মার্জনা করবেন, একটু রাত হলো এ কারণেই, আসলে অন্যান্য সংবাদগুলো ছিল, তো তখন ভাবলাম যে যেহেতু একটা সন্ধ্যাবেলা টিজার দিয়েছিলাম হুমায়ুন কবির সম্পর্কে, তাই আপনারা এই অধিক রাতটা একটু মেনে নেবেন। জানি এই মুহূর্তে শাসক দলের অনেক নেতারা শীত ঘুমে চলে গেছেন, লেপের মধ্যে চলে গেছেন, মোবাইলটা রেখে নিশ্চয়ই শুনবেন। আপনারা জুড়তে থাকুন। কেন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে তাড়ালো সে ব্যাখ্যাটা দিয়ে দিই। আর গলার অবস্থা খুব খারাপ, যদি মাঝে মধ্যে কাশি হয় একটু বরদাস্ত করবেন, কারণ ঠান্ডা পড়েছে। সাংবাদিকদের তো কোনো নিয়ম নেই, ওই শরীরের প্রতি যত্নশীলও নয়, এত ডাস্ট, এত ধুলো, এত ইয়ে চলতে থাকে। তো তার মাঝখানে হুমায়ুন কবির সম্পর্কে আমি দুদিন ধরেই যে সংবাদটা করছিলাম এবং সেটা বলছিলাম, ইঙ্গিত দিচ্ছিলাম যে বাবরি মসজিদ আপনি করতে পারবেন তো, বাবরি মসজিদ হবে তো, শিলা পুঁতবেন তো? দেশের বৃহত্তর মিডিয়ার সঙ্গে আপনার লড়াই হয়েছে, আপনি অনেক হুঙ্কার দিয়েছেন ভাগীরথীর পারে, বলেছিলেন রেজিনগর থেকে আপনি হচ্ছে যে বেলডাঙ্গা অবরোধ করে দেবেন। তো যেহেতু মুখ্যমন্ত্রী সফরে রয়েছেন, সফরে ছিলেন মালদা মুর্শিদাবাদ, আপনাকে দীর্ঘদিন ধরে এটা শুনছিল, কিন্তু আপনাকে আলটিমেট আখতারুজ্জামান আর হচ্ছে যে ফিরহাদ হাকিম দলের নির্দেশে আপনাকে সাসপেন্ড করেছে। যদিও আপনি বলেছেন কোনো সাসপেন্ড করেছেন, তাতে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করে ছাড়বেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী। আসলে আপনি শুভেন্দু অধিকারী নন, এটা তো নিশ্চিত। শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করেছেন, মানে প্রাক্তন মানে হচ্ছে ওই নন্দীগ্রামে তিনি প্রাক্তন করে দিয়েছেন। তাই মুর্শিদাবাদে কোনো জায়গা থেকে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াচ্ছে না, নিশ্চিত থাকুন। আসলে Trinamool Congress আর মমতা বন্দ্যোপাধ্যায় একই প্লেটের দুটি রসগোল্লা, যেটা খেতে পারবেন সেটা খুব ভালো, যেটা খেতে পারবেন না সেটা খুব শক্ত। আমি এ প্রসঙ্গে একটা রসিকতার কথা আপনাদের বলি। বহু বছর আগে সুব্রত মুখার্জি তিনি যখন তৃণমূল ছেড়ে যখন তিনি কংগ্রেসে আবার ব্যাক করেছিলেন, এবং তিনি একটা কথা বলতেন যে, জানি না কথাটা ঠিক কিনা, বলতেন, আমিও শুনেছি, উনি বলতেন বাজার করো ঘুরে ঘুরে, মমতা করো দূরে দূরে। মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক প্রতিষ্ঠা, রাজনৈতিক লড়াই এবং তার কম্পিটিটার আপনি ও কোনোদিন বরদাস্ত করে না। এটা মমতা ব্যানার্জির চরিত্র বলতে পারে, রাজনৈতিক চরিত্র। তাই যাকে যখন দরকার হয় তাকে তখন ব্যবহার করে তিনি তাকে ছেড়ে দেন বা ঠেলে দেন। মুকুল রায় তার সব থেকে বড় উদাহরণ আছে, যে দল গঠনের ক্ষেত্রে ভূমিকা ছিল। মুকুল রায় এখন মৃত্যুর শয্যায় কেউ খোঁজ রাখছেন না, খোঁজ রাখেনও না। অতি সম্প্রতি ছত্রধর মাহাতো সম্পর্কেও আমার প্রশ্ন ছিল, তিনি বলেছেন না, মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কোনো কথা হয় না, যোগাযোগ নেই। তাহলে যে ছত্রধর মাহাতোকে ধরে কমল মাহাতো বলেছিল যে মাওবাদীদের হাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা এসেছিলেন, এটা বুড়িশোলের জঙ্গলেই বলেছিলেন, নিশ্চয় আমি বলিনি। আমার একটা অ্যাজাম্পশন ছিল যে আপনার সম্পর্কে, যেহেতু আপনি বিভিন্ন ধরনের ধর্মীয় সংগঠনগুলোকে একাট্টা করতে চেয়েছিলেন এবং আপনি যে হুঙ্কার দিচ্ছিলেন, ভেবেছিলেন যে দল আপনার কাছে হয়তো মেনে নেবে। আসলে আপনার ভুল জায়গাতে আপনার ভাবনা ছিল। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ আপনাকে প্রয়োজন ছিল ব্যবহার করেছে, আপনাকে ঠেলে ফেলে দিয়েছে। আপনি এখন এই মুহূর্তে ব্রাত্য। আপনি নতুন দল গঠন করবেন বলেছেন 22 তারিখে, 22শে ডিসেম্বর 2025। আর হচ্ছে যে আপনি সোমবারের মধ্যে আপনি পদত্যাগপত্র জমা দিয়ে আসবেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছিলেন যে এই মুহূর্তে বাবরি মসজিদ ইস্যুতে যদি উত্তপ্ত হয় বা যদি কোনো কারণে যদি শিলা পুঁতে দেয় HumayunKabir, তাহলে সংখ্যালঘু বা সেন্টিমেন্ট ভোটটা কিন্তু তার পক্ষে চলে যাবে কি বা যেত কি, এটা একটা তার মধ্যে আশঙ্কা ছিল। কারণ এই মুহূর্তে সংখ্যালঘুদের বৃহৎ অংশের মানুষ মুর্শিদাবাদের, আজকে দেখছিলাম হরগোবিন্দদের খুন, সেখানে সরকারের ভূমিকা, পুলিশের ভূমিকা এবং পুলিশের সিন্ডিকেট, তোলাবাজি, সমস্ত অনেক কথা বলছেন। তিনি বলছেন বহু বছর ধরে বলছি, লাভ হয়নি কিছু। আসলে আমি আপনাকে আবার বলছি, আপনাকে আজ না হোক কাল তাড়াতই, নির্বাচনের আগে তাড়িয়েছে, কারণ নাহলে আপনাকে নিয়ে বিড়ম্বনা দলের হতো। আসলে সংখ্যালঘু মুখ মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছে, যার জন্য কাসেম সিদ্দিকীকে নিয়ে গেছে মুর্শিদাবাদে। আচ্ছা, কাসেম সিদ্দিকী হচ্ছে বিরাট কিছু করে দেবে পীরজাদা, সেরকম নয়। তিনি ক্যানিং পশ্চিমে প্রার্থী হতে পারেন, চান্স বিরাট, কারণ ওখানে পরেশরাম টিকিট পাবে না, চান্স কম। আর তোহা সিদ্দিকী তো একদম বিস্ফোরক বলছেন শওকত মোল্লা সম্পর্কে, যে শওকত মোল্লা ফুরফুরা শরীফকে আক্রমণ করছেন পীরজাদাদের, বলছে বাসন বাবুর বাড়ি বাসনও মাজার চাকরি পাবে না। নওশাদকে ঘুরিয়ে বলেছেন আব্বাসকে বল দাঁড়াতে। এইসব কথাবার্তা শোনার পরে একটা ফুরফুরা শরীফের একটা ঐতিহ্য রয়েছে, তারা কখনোই মেনে নেবে না। তোহা সিদ্দিকীর বক্তব্য শুনছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ বিল গিলেছেন, বাধ্য হয়েছেন এবং পোর্টালে তুলতে তিনি বাধ্য করছেন। তাই তিনি সাপের গালে চুমু খাচ্ছেন, ব্যাঙের গালে চুমু খাচ্ছেন। খুব জমজমাট একটা চিত্রনাট্য রাজনৈতিকভাবে পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে সংখ্যালঘুদের নিয়ে। আচ্ছা, মুর্শিদাবাদে হিন্দুরা হচ্ছে সংখ্যালঘু, প্রত্যেকের মনে আছে ধুলিয়ান, জঙ্গিপুর, উমরপুর কি হয়েছিল এপ্রিল মাসে আগুন জ্বলেছিল ডাক বাংলো মোড়ে, পুলিশের চোখ গিয়ে পুড়িয়ে দিয়েছিলেন এবং হচ্ছে একটার পর একটা হচ্ছে এখানে মানে ঘটনা ঘটেছিল। লাস্টে পুলিশকে আসতে হয়েছিল, প্যারামিলিটারি ফোর্স বা সেন্ট্রাল ফোর্স নামতে হয়েছিল, ধুলিয়ান জুড়ে বিস্তীর্ণ অঞ্চলে ঘটনা ঘটেছিল। আমি এতগুলো কথা কেন বললাম? এ কারণে বলেছি যে হুমায়ুন কবির তিনি মুর্শিদাবাদের মধ্যেই সীমাবদ্ধ ছিলেন, তার থাকা উচিত ছিল। তিনি হয়তো পিছন থেকে তাকে হয়তো কেউ মদত দিয়েছিল এবং মদত দেওয়ার কারণে তিনি ফানুসের মতো ফুলেছিলেন। তিনি বলেছিলেন যে প্রত্যেকের মনে আছে এটা, এটা অধীর চৌধুরী বলছিলেন আজকে যে নির্বাচনের আগে একটা ক্লিপ ভাইরাল হয়েছিল যে হিন্দুদেরকে কেটে ভাগীরথী ভাসিয়ে দেওয়া হবে এবং একটা বাইনারি ঘুমানোর চেষ্টা হয়েছে বিজেপি এবং হচ্ছে যে তৃণমূল কংগ্রেস নাকি তাকে হারিয়েছে, এই অভিযোগ করছিলেন। তো উনি তো খুললাম খুল্লা বলেছেন, উনি বলেছেন তৃণমূল কংগ্রেসের একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। ঠিক কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা কলকে পাচ্ছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বুঝবেন তার বিপদ বাড়ছে, তখন তিনি যাকে তাকে ছেঁটে ফেলতে পারেন। এটাকে পলিটিক্যাল অপরচুনিস্ট বলা হয় এটাকে। আর তিনি বাজারটা খুব ঘুরে ঘুরে করতে পারেন, সেটা জানেন ভালো করে। কারণ এই সময় যদি মালদা মুর্শিদাবাদ তিনি না ঘুরতেন, তাহলে মালদা মুর্শিদাবাদে যে সংখ্যালঘু যে ভোট এবং কংগ্রেসের গড়, এখানে অধীর চৌধুরী যে মুর্শিদাবাদের দাপট আজও আছে, সেক্ষেত্রে 2026-এ বিধানসভা নির্বাচনে একটা ফলাফলের ক্ষেত্রে অন্তত বা কংগ্রেসের আসন হতে পারে, জিরো হবে না, আসন হবে, নিশ্চিত থাকুন এটা। বামপন্থীরা কি হবে সেটা বামপন্থীরা বাংলা বাঁচাও যাত্রা শেষে পরিষ্কার হবে। কিন্তু এবারের সংখ্যালঘু ভোটটা একটা অংশের ফ্যাক্টর তো বটেই। আচ্ছা, হুমায়ুন কবির কি করতে পারতেন? 0.1% তিনি সংখ্যালঘু ভোট কাটতে পারতেন, কিন্তু বাবরি মসজিদ হবে না, এটা সম্ভবই নয়, তিনি নিজেও ভালো জানেন। ফলে তার রাজনৈতিক নির্বাসন হয়েছে। যদিও তিনি বলেছেন দাঁড়াবেন, নতুন দল করবেন। পশ্চিমবঙ্গের মাটিতে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া নতুন দল গঠনের ক্ষেত্রে কোনো ব্রাইট ফিউচার নেই। সে পিডিএস বলুন বা জমিয়ত উলেমা হিন্দ, যদিও অন্য সংগঠন দাগ কাটতে পারেনি। আর মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার স্বাদ তিনি খুব ভালো বোঝেন। তাই যতই কলহ অন্তর্কলহ একটার পর একটা জেলাকে বিদ্ধ করছে, দুলালের মতো নেতা, মানে দুলালবাবু মালদা প্রকাশ্য দেওয়ালকে গুলি চলছে, পঞ্চায়েতের প্রধান মার খাচ্ছে, একটার পর একটা ঘটনা ঘটছে, তাতেও কিন্তু সরকারের কোনো টনক নড়ছে না। কারণ সরকার যেন তেন প্রকারে বিএলওদের হোক বিএলওদের হোক তাদেরকে নিয়ে অধিকার মঞ্চে সে লড়াই ফড়াই করছেন, কিন্তু আলটিমেট হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় 21-এ হুইল চেয়ারে বেরিয়েছিলেন, কারণ হচ্ছে বিরুলিয়া থেকে মনসা মন্দির থেকে পুজো দেওয়ার সময় ওই নিতাই মিষ্টির দোকানের সামনে যে খাম্বা দুটো আছে সেখানে বাড়ি খেয়েছিলেন। দেখুন এবার কোন স্ট্র্যাটেজি ইউজ করেন উনি। সেবার নয় হুইল চেয়ার ছিল, এবার তিনি কি করবেন? কারণ তিনি খুব জাদুকর, রাজনীতি জাদুঘর। তবে এবারে যদি গণতান্ত্রিকভাবে নির্বাচনের ক্ষেত্রে মানুষ ভোট দিতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়কে সংখ্যালঘু ভোট কিন্তু বুঝিয়ে দেবে। কেন বলছি? আপনি কেন বলছেন নয়ন রায় The Quiry? Bangla ঘুরছি তো, স্বাদ অনুভব করছি। রোহিঙ্গা অনুপ্রবেশের প্রশ্নে আপনি বলেছেন যে মে I help you, আপনি করবেন, কি করবেন আপনি? যারা অনুপ্রবেশকারী, যারা এপার বাংলায় ঢুকেছে বেড়াদার টপকে, নদী টপকে, তাদের সার্টিফিকেট দেবেন নাকি? প্রায় 1 কোটি মানে 30-40 লক্ষ মতো হচ্ছে রে মৃত ভোটার, বাকি ভোটার মিলিয়ে 75-80 লাখ হচ্ছে রে এখন হিসেব রয়েছে। এটা কিন্তু ফ্যাক্টর। আবার তার মধ্যে আবার কিছু এনুমারেশন ফর্মের নিয়েও অভিযোগ আছে। বর্ধমানে ডিএমকে তিনি কাঠগড়ায় রেখেছেন এলওপি। দেখ, প্রসঙ্গ যখন ছিল হচ্ছে রে HumayunKabir, এত কথা না বলাই ভালো। আপনার রাজনৈতিক জবানিকা ইতি টানলো মমতা বন্দ্যোপাধ্যায়, এবং আপনাকে যেভাবে হ্যারাসমেন্ট হবে আপনি হবেন, আপনার পুরনো ফাইলপত্র খুঁজে বার করবে। কারণ অলরেডি ফিরহাদ হাকিম বলেছেন, আখরুজ্জামান বলেছেন যে তিনি একসময় কংগ্রেসে ছিলেন, তিনি বিধায়কও ছিলেন, তখন জোট হয়েছিল, তারপর তিনি সেখান থেকে বেরিয়ে যান, বিজেপিতে যান, তারপর তিনি বিজেপি থেকে বেরিয়ে এসে তিনি আবার তৃণমূলে আসেন, তিনি 21 সালে জেতেন এবং তিনি আসলে কোনো ব্লকের কোনো দায়িত্বে ছিলেন না, সেটা নিয়ে ওনার ক্ষোভ ছিল। আসলে বাবরি মসজিদ কোনো ইস্যু ছিল না, মুদ্রা ছিল না। যারা ওকে পাম দিয়েছেন মৌলবীরা, কিছু কিছু মৌলবী তো আছে পাম দিয়েছে ধর্মীয় মৌলবাদীরা, আর কিছু নেতা যারা ঠিকঠাক ভাবে ওকে পাম দিয়ে হচ্ছে গাছে তুলে দিয়েছেন বেড়ালের মতো। এবার হচ্ছে ওখানে হচ্ছে তিনি বেড়ালের তো গোঁফ হয় না, এখন বেড়াল উঠে গেছে খেজুর গাছে, কাঁটা আটকে গেছে। তাই ভাগীরথীর পাড়ে কি হবে আপনার ভবিষ্যৎ মোটামুটি। আচ্ছা, আমি আপনাদের কথাগুলো কথা বলে দিই। বাইরন বিশ্বাসকে মনে আছে তো? উপনির্বাচনে তিনি বাম কংগ্রেসে ভোটে জিতেছিলেন, তিনি পাল্টি খেয়ে পরবর্তীকালে অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্যামাক স্ট্রিটে গিয়ে মালা পড়েছেন। কেন পড়েছেন জানেন তো? তার একটা বিরাট কোটি টাকার প্রজেক্ট আছে, সেই প্রজেক্টে যাতে কোনো ডিস্টারবেন্স না হয় তিনি শরণাপন্ন হয়েছেন হচ্ছে তৃণমূল কংগ্রেসে, এটাই ফ্যাক্ট। আর সাগরদিঘি থেকে যে অ্যাসপুন্ডের যে স্ক্যাম, যে স্ক্যামে অনেকের ইনভলভমেন্ট আছে, তো এগুলোকে হ্যাঁ, বাধ্য হচ্ছে এগুলো বলতে। আসলে পুলিশ একটা নেক্সাস চালাচ্ছে, অভিযোগ উঠছে, তাই এই সংবাদ তো হবে। 6 তারিখের আমি দেখবো আপনি রেজিনগর টু বেলডাঙ্গা কিভাবে জাতীয় সড়ক অবরোধ করেন, নাকি আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ তুলে নিয়ে যায়, সেটাও দেখার আছে কিন্তু। কারণ আপনি যে হাওয়া ছড়িয়েছেন, 92 সালের পর অনেকটা পরিস্থিতি পরিবর্তন হয়েছে, আপনি নতুন করে চুলকে দিয়েছেন জাস্ট। তাই আপনার বোঝা উচিত ছিল, বাজার করে ঘুরে ঘুরে, মমতা করে দূরে দূরে। মমতা ব্যানার্জির কাছে যারা যাবে, কিছু পারিষদ বর্গ এখন ঘোরাফেরা করছে, কিছু সংবাদকুল, তাদের কপালও দুঃখ আছে। কেন দুঃখ আছে? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা অ্যাসেসমেন্ট করেন, যা রিপোর্ট দেন, তারা মিথ্যা কথা বলেন। আসলে তিনি যা বলেন তার সঙ্গে ঘাড় নাড়েন তারা। তাদের কিছু ব্যবসাপত্র আছে, তাদের কিছু পার্সোনাল ইন্টারেস্ট রয়েছে। আমার তো কিছু নেই ব্যাপারটা, আমার প্রয়োজনই নেই। তাই <clears throat> Mamata Bandyopadhyay এই মুহূর্তে চক্রবুজ্জা আছেন। এনুমারেশন ফর্ম, বিএলএদের ভূমিকা, বিএলওদের ভূমিকা, আত্মহত্যা, প্রদীপ করের মৃত্যু, এগুলো যতই আপনি বাজার উনি গরম করছেন না কেন, কিন্তু এটা কিন্তু ইস্যু সেরকমভাবে রিফ্লেকশন হবে না ইভিএমে। যদি মানুষ তার ওখানে হাঁটতে হাঁটতে ভোট দিতে পারেন, তাহলে ভরতপুরে পাশা উল্টে যেতে পারে। তাই বাংলা বাঁচাও যাত্রাটা শেষ হওয়ার পরেই পশ্চিমবঙ্গের রাজনৈতিকভাবে একদম গরমাগরম শুরু হবে। যে যা শক্তি প্রয়োগ করবেন, পুলিশ শক্তি প্রয়োগ করবেন শাসকের পক্ষে, নিয়ম এটা। প্রশাসন শাসকের পক্ষেই করবেন, বামপন্থীরা করেছেন। তাই আমি বলছি যে হুমায়ুন কবির, আপনার কপালে সত্যি খুব দুর্ভোগ রয়েছে। আপনাকে তাড়ালো তো, বলেছিলাম না আপনাকে আমি, আপনি শিলাও পুঁততে পারবেন না। আপনি যতই হম্বিতম্বি করুন না কেন মেন স্ট্রিম মিডিয়াতে, আপনার এখন কিছুদিন টিআরপি থাকবে, আপনি কানে হেডফোন দিয়ে আপনি লাইভে বসবেন, কিন্তু আপনার বাজার সে অর্থে শেষ হয়ে যাবে। মানুষ আপনাকে মনেই রাখবে না। আপনার মতো নেতা কিছুই না। আপনি সৈফুদ্দিন চৌধুরী নন। সৈফুদ্দিন চৌধুরীকে মানুষ ভুলে গেছিল, পার্টি তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল যে বৃহত্তরভাবে যদি বিজেপিকে রুখতে হয় কংগ্রেসের সঙ্গে ধর্মনিরপেক্ষ ইস্যুতে যেতে হবে, দল সাসপেন্ড করে তাকে। সুভাষ চক্রবর্তী বিতর্কে ছিলেন, এরকম অনেক ঘটনা আছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বাজারটা খুব ভালো বোঝেন। এই বাজারটা আপনি বোধহয় বুঝতে পারেননি, আপনার বোধহয় ঠিকঠাক বেগুন কিনতে পারেননি, আপনি চিচিঙ্গা কিনতে পারেননি, আপনি আলু কিনতে পারেননি। তাই যারা যারা স্বপ্ন দেখছেন টিকিটের জন্য, তাই কোনো কান্নাকাটি করে রুমাল ভিজিয়ে টিকিট যদিও পান, তাহলে কিন্তু ওই অন্তর্কলহে কাটা এখানে আছে, সর্বত্র বিধানসভাতে আছে, বর্ধমান জেলাতে আছেই আছে, পূর্ব বর্ধমানের 16টা বিধানসভাতে কাটা রয়েছে। শাসক শাসকের বিরুদ্ধে একটার পর একটা তোপ দাগছেন। আমার কাছেই তো এই সংবাদ আছে, যদিও মুখে বলছে আমাদের কোনো অন্তর্কলহ নেই, চূড়ান্ত অন্তর্কলহ আছে। আর অন্তর্কলহ হচ্ছে ভাগের টাকা নিয়ে ভাগপানি, মানে কে কত নেবে, এটাই হচ্ছে মূল। গ্রাম পঞ্চায়েতে কত পার্সেন্ট কমিশন নেবে এটা তার হচ্ছে লড়াই, পঞ্চায়েত সমিতিতে কত পার্সেন্ট কমিশন নেবে এটা লড়াই, এবং জেলা পরিষদে কি হবে সেটা লড়াই। তাই এইটা ঘটনা বাস্তব সত্য। তাই আমি অনেকগুলো সাবজেক্টে গেলাম, কিন্তু হুমায়ুন কবির আপনাকে দেখে আমার কোনো দুর্দশা হয়নি। আপনার পাশে ফুরফুরা শরীফ নেই কিন্তু, আপনার পাশে কিন্তু নওশাদ সিদ্দিকী নেই কিন্তু, আপনার পাশে কিন্তু বামপন্থীরা নেই কিন্তু। আপনি অধীর চৌধুরীকে হারিয়েছেন, আপনি বলেছেন দলের নির্দেশে করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন, সেটা আপনার অ্যাকাউন্টেবিলিটি, দায় আমার নয়, The Quiry দায় নেবে না। তাই আপনার হচ্ছে রে শিলে সংক্রান্তি, আপনি এখন বাজার করবেন ঘুরে ঘুরে, মমতা আর করবেন না, আপনি নিশ্চয়ই এখন অন্য কোনো কিছু করবেন। শিলা পুঁতে দেখুন আপনি, ও শিলা কি গামশিলা নাকি অন্য কোনো শিলা, শিলাদি। একসময় আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে প্রচুর শিলা পুঁতেছিলেন, মানে তাকে শিলাদি বলা হতো, বামপন্থীরা বলতো শিলাদি। এখন শিলাদি হচ্ছে মানে বলতেন, আর প্রচুর অনেক সেদিন দেখছিলাম আমি 2000 তিনি 25-এ এই দুদিন আগে প্রেস কনফারেন্সে কনক্লেভ নিয়ে অনেক কথা বলছেন, এত বিনিয়োগ হয়েছে, এত কাজ হয়েছে, এত উন্নয়ন হয়েছে। ঠিক বলেছেন আপনি। আপনি আমাকে বলুন তো, এই শ্রীখণ্ডের তাপবিদ্যুৎ কেন্দ্র কাটোয়াতে হলো না কেন? উত্তর নেই আপনার কাছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভাগীরথী ভাঙনের প্রশ্নে কেন্দ্রের দোহাই দিচ্ছেন, আপনার রাজ্যের ভূমিকা কি? কত টাকা বরাদ্দ হয়েছে, সে টাকা কার পকেটে গেছে, এগুলোর হিসেব তো করতে হবে। আপনার মুর্শিদাবাদে এক নেতা চাকরির প্রতারণার কেসে 150 কোটি টাকার মতো স্ক্যাম আছে, ইনকাম ট্যাক্স চিঠি করেছে, সেই চিঠি আমার কাছে আছে। ইডির ভূমিকা পরিষ্কার নয়, সিবিআইয়ের ভূমিকা পরিষ্কার নয়। ইডি কোথাও না কোথাও শান্ত হচ্ছে, নিবিড় হচ্ছে, কোথাও কোথাও সেটিং তত্ত্বে বিশ্বাস হচ্ছে বলে চুপ করে আছে। তাই গোটা মুর্শিদাবাদ জুড়ে যদি শাসক দলের বিরুদ্ধে ইডি এবং সিবিআই, যতদূর আমার কাছে খবর আছে, যদি ঠিকঠাক প্রপার ইনভেস্টিগেশন করে, গারদে চলে যাবে, গারদে চলে যাবে। যাদের বিড়ি ফ্যাক্টরি আছে, যাদের জুট আছে, যাদের হচ্ছে বিভিন্ন দেশে বিদেশে সম্পত্তি আছে, কারো হচ্ছে রে দুবাইতে আছে, কারো হচ্ছে রে দিল্লিতে আছে, মুম্বাইতে আছে, সব হেফাজতে চলে যাবে যদি প্রপারলি ইনভেস্টিগেশন হয়। যদিও প্রধানমন্ত্রী বাংলার সমস্ত সাংসদদের নিয়ে তিনি বলেছেন ঝাঁপিয়ে পড়তে এসআইআর ইস্যুতে, তাই ঢোক গিলবেন নাকি বিজেপি হুমায়ুন কবিরকে নিয়ে? কারণ হুমায়ুন কবিরের কিন্তু পার্সেন্টেজ অফ ভোট কিন্তু সে অর্থে নেই, আগে যা ছিল ছিল। ওর কথা শুনছে না এখন অনেকে বলছে তার কাটা। তার কাটা কি ভাই? মানে তার কাটা মানে তিনি ভুলভাল বকছেন না, আমি বলতে পারবো। এই তার কাটা বলছেন যে তৃণমূল কংগ্রেস বলছেন।
তাই যারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিলেন এই মুর্শিদাবাদের মিটিংয়ে, তাদের কপালে দুঃখ আছে, কারণ তাদের বিরুদ্ধে চাকরি দুর্নীতি, ভাগীরথী বালি চুরি, ভাগীরথীর মাটি চুরি, পদ্মা নদীর পাড়ে চরে মাটি চুরি এবং হচ্ছে যে ইললিগাল কাজ কারবার, পর পর লিস্ট আছে। ফরাক্কা থেকে ধুলিয়ান থেকে শুরু, শামশেরগঞ্জ থেকে শুরু করে একদম ঔরঙ্গাবাদ, সুতি থেকে শুরু করে একদম সর্বত্রই হচ্ছে যে আমি শাসক দলের বিধায়কদের সম্পর্কে আমার কাছে চিটটা আছে, সেগুলো আমি জানি। তাই 150 কোটি টাকার যে স্ক্যাম, প্রায় 150 কোটি টাকা, বিভিন্ন department, minister of fisheries, minister of water রিসোর্সের অ্যাপয়েন্টমেন্ট জাল করে চাকরি প্রতারণা হয়েছে, তার তদন্ত হয়েছে কিনা। অনেকে যারা টাকা দিয়েছিলেন সে টাকা ফেরত পাননি। আপনি হুমায়ুন কবির, আপনি বাঘের মা গঙ্গা পায় না, আপনি গঙ্গা পাড়ের মানুষ, ভাগীরথী পাড়ের মানুষ, তা আপনি দেখছেন যে কোনোভাবে হচ্ছে না ব্যাপারটা, আপনাকে কেউ শুনছে না, আপনাকে কেউ দিচ্ছে না, মানে বক্তব্য অনুযায়ী আপনি অপূর্ব এগেনস্টে দেয়াজ ঘোষণা করছেন, আপনার মতো করতেই পারেন, কিন্তু আপনার রাজনৈতিক ভবিষ্যতে যে টিকা, আজকে সুপার মুন ছিল, আপনি সুপার মুন নন, আপনি অমাবস্যার চাঁদে পরিণত হয়েছেন। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে একদম জাস্ট ঠেলে দিয়েছে। বাকি 6 তারিখে যদি আপনি শিলা পোতেন, অবরোধ করেন, আমি আগের দিনও বলেছি আপনার কপালে ভাঁজ আছে, আপনি নিশ্চিত থাকুন আপনাকে পুলিশ হ্যারাসমেন্ট করবে, আরো অনেক কিছু হয়ে যেতে পারে যদি আমার কথা মেলে তো। তাই বাজার করুন ঘুরে ঘুরে, মমতা করুন দূরে দূরে। আমি প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস নেতাদের বলছি, Mamata Bandyopadhyay she can do anything. নিজের জন্য, ক্ষমতার জন্য, সিংহাসনের জন্য তিনি যাকে তাকে ঠেলে ফেলে দিতে পারেন। এটা বাস্তব উদাহরণ হচ্ছে রে তার ছত্রধর মাহাতো থেকে শুরু করে মুকুল রায়, অনেকে আছে। কমেন্টস করবেন, মতামত দেবেন, ভালো লাগলে বলবেন। আর হচ্ছে রে চেষ্টা করব 6 তারিখে শিলা পুঁতবেন, দেখতে যাব, চেষ্টা করব। শরীর দিক ঠিক দিলে, গলার অবস্থা ভালো নেই, তাই হুমায়ুন কবিরেই থাক। বাংলা বাজার গরম হয়েছে, অপেক্ষায় থাকলাম, দেখব। অনেকের কপালে ভাঁজ আছে এটা, আর শাসক কপালের ভাঁজ নিয়ে কাজটা করছেন, কারণ যতই এসআইআর নিয়ে লাফালাফি করুন না কেন, আর সংসদে কাকলি ঘোষ দস্তিদার, শতাব্দী রায়, সায়নী মিত্র, মহুয়া মৈত্র, ডেরেক ওব্রায়েন যতই চিলচিৎকার করুন না কেন, কারণ ভারত সফরে কিন্তু পুতিন এসছেন, দুদেশে বাণিজ্যিক ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ 30 ঘন্টা যা পুতিন, ভ্লাদিমির পুতিনের থাকার কথা আছে। যদিও বলেছেন যে এলওপি রাহুল গান্ধী যে তাকে আমন্ত্রণ জানানো হয়নি, যদিও রাষ্ট্রপতির যে নৈশভোজ সেখানে এলওপি রাহুল গান্ধীর ইনভাইট রয়েছে। না জানে মন্তব্য না করাই ভালো, এটুকু খবর আমি রাখি, কারণ সংসদীয় গণতন্ত্রে খবর রাখতে হবে। যেহেতু ভ্লাদিমির পুতিন তিনি এসছেন ভারতে 30 ঘন্টা জার্নিতে নিশ্চয়ই, কারণ আমেরিকা যে হুঙ্কার দিয়েছিলেন শুল্ক কর চাপিয়ে দেবে, রাশিয়ার তেল তারা ব্যবহার করবে, এই ইস্যুতে গরমাগরম হয়েছে। আর ভারত চীনের বিষয়ে অন্তত দেখছিলাম বলছিলেন উনি একটা প্রেস কনফারেন্স, মানে সাংবাদিকদের একটা বড় চ্যানেলের ইন্টারভিউ দিচ্ছিলেন, মানে তারা হিন্দিতে বলছিলেন, তিনি তার রুশ ভাষায় বলছিলেন। তো সেখানে বলছে ভারত এবং চীন তাদের যে বিষয় তারা নিজেরাই ঠিক করতে পারে। আচ্ছা, হুমায়ুন কবির প্রশ্নে আবার ভ্লাদিমির পুতিন চলে গেলাম কেন? না, এটা একটা ইস্যু, অবশ্যই তিনি চলে যাবেন, কারণ হচ্ছে যে নিশ্চয়ই এসছেন মানে খনিজ তেল, মিনারেলস চুক্তি, এই সমস্ত, কারণ এই মুহূর্তে পৃথিবীর সব থেকে শক্তিশালী দেশ, সে যুদ্ধ বিমানের ক্ষেত্রে হোক, যুদ্ধ জাহাজের ক্ষেত্রে হোক, সাবমেরিনের ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রে হোক, strategically they are well equipment নিয়ে দে ক্যারি অন অফ রাশিয়া। কারণ হচ্ছে আপনাদের স্মৃতি রোমন্থন করার পর মিখাইল গর্বাচেভ পতনের পর লেনিনগ্রাদ থেকে লেনিনের মূর্তি যখন উবড়ে ফেলা হয় 1991 সাল, সম্ভবত 92 সাল, তারপর আস্তে আস্তে রাশিয়ার পরিবর্তন হয়, রাশিয়া ভেঙে যায়, উজবেকিস্তান, হ্যাঁ, আজারবাইজান, আফগানিস্তানকে বৃহৎ অংশ এবং সব ভাগ ভাগ হয়ে যায়, ছোট ছোট রাষ্ট্রে পরিণত হয়, এতে রাশিয়ার ক্ষতি হয়েছে। আর হচ্ছে রে জেলেন্সকির সঙ্গে তো লড়াই চলছে, তো থাকবেই। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম, কিন্তু হুমায়ুন কবির আপনাকে বলছি, আপনার রাতে ঘুম হচ্ছে তো? ঠেললো তো, গাছে তুললো তো, বার খাইয়ে তুললো তো? এখন খেজুর গাছের কাঁটা খুব ভয়ঙ্কর, তাই শিলা পুঁতবেন না কি পুঁতবেন আপনাকে 6 তারিখে দেখব। আপনি আপাতত কোনো অন্তরালে চলে যাবেন, কদিন হাইলাইটে থাকবেন, কোনো মিডিয়া আপনার পাশে যাবে বলে মনে হয় না। এটা আমার প্রেডিকশন, আমাকে ভুল বুঝবেন না। আমি বলছি আপনার রাজনৈতিক ভবিষ্যৎ এই মুহূর্তে একদম কণ্টকময় হবে, নিশ্চিত থাকুন। মতামত দিন, কমেন্টস করুন। যদি কিছু অনেকগুলো ইস্যুতে বললাম, কিন্তু হুমায়ুন কবির সাবজেক্ট ছিল, ওকে হুমায়ুনকে তাড়ালো তৃণমূল কংগ্রেস, অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। কারণ এই মুহূর্তে বাবরি মসজিদ ইস্যুতে মুসলিম ভোটটাকে তিনি ডাইলুট করতে চাইছেন না, তাই মুসলিম ভোট দরকার, সংখ্যালঘু ভোট দরকার। 27% ভোট তিনি পাবেন না, কিছুটা কমবে, তাকে ক্ষমতায় ফিরতেই হবে চতুর্থবারে। কারণ কুণাল ঘোষ বলে দিয়েছে, উনি বিরাট জ্যোতিষী তো। অরূপ চক্রবর্তী কদিন আগে কান্নাকাটি করছিলেন, দল তো কোনো গুরুত্ব দিচ্ছিল না, এখন আর শান্তনু সেনকে দেখা যায় না। এরা বলছিলেন চতুর্থবারে আসবেন। গণতান্ত্রিকভাবে ভোট হলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বেগ পাবেন, টের পাবেন। আর যারা টিকিটে আসায় দুলছেন বিভিন্নভাবে জেলায় জেলায়, কপালে ভাঁজ আছে আপনাদের। নাম মমতা বন্দ্যোপাধ্যায়। নমস্কার, আমি নয়ন রায়। মতামত দেবেন, ভালো লাগলে কমেন্টস করবেন। আবার দেখা হবে। আপনাদের পরামর্শ, মতামত, লাইক আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। নমস্কার, শুভরাত্রি।